71 ইস্যুটা আগামী দিন রাজনীতিতে আরো বেশি প্রাসঙ্গিক করা হবে। এখন একদল বলছেন ভারতের ষড়যন্ত্র, ভারত ষড়যন্ত্র করে দুই ভাইকে টুকরো করে দিয়েছে। আমি বলবো ভারতকে ষড়যন্ত্র করার সুযোগ আমরা কেন দিলাম? কেন দিলাম? আমাদের ইসলামের নীতি ছিল না যে মোমেন তো ভাই ভাই, যদি ওরা আর আমরা ভাই হই, মোমেন হই, তাহলে তো ভাই ভাই মারামারি করলাম কেন? এই যে অসুস্থ রাজনীতি, একদল ৭১কে ব্যবহার করে, এর সেন্টিমেন্টকে ব্যবহার করে রাজনীতি করবা, সুযোগ সুবিধা নিবা, আর একদল ৭১-এর বিরোধিতা করে তোমরা রাজনীতি করবা, সেন্টিমেন্ট ব্যবহার করবা, এ কোনোটারই আমরা পক্ষে বিপক্ষে নই। আমার এলাকায় মুক্তিযোদ্ধা পরিচয় একজন লোক আমাদের হাড্ডি মাংস কালা কালা করে ফেলছে। মুক্তিযোদ্ধা মামলা করি আমরা, আমাদেরকে হুমকি দেয়, বাড়িতে আগুন দেয়, ওমা আমাদের মামলা রুজু হয় না। ওই মুক্তিযোদ্ধা কমান্ডার থানায় গিয়ে বসে আছে। থানার ওসি বলে, আরে ভাই এখন সরকার ক্ষমতা, ওই আওয়ামী লীগ সরকার, মুক্তিযোদ্ধা কমান্ডারের ক্ষমতা আপনি জানেন না, ডিসি থেকে ওনার ক্ষমতা বেশি। আরে কি আশ্চর্য ব্যাপার! উনি এই ক্যারিশমা দেখাইয়া মেকানিজম কইরা সিস্টেম কইরা আমাদের উপরে যত অন্যায় জুলুম হয়েছে এই লোকটা এটা নেতৃত্ব দিয়েছে, মুক্তিযোদ্ধা দেখেন। তো এই ধরনের মুক্তিযুদ্ধের নামে যারা অন্যায় করেছেন সেটা বলতেই হবে এটা অন্যায়। আবার এমন এমন মুক্তিযোদ্ধা আমি পেয়েছি আমার আন্দোলনের লাইফে। মিটিংয়ে বসে আছে, আমরা বলছি কাকা বয়স তো হয়ে গেছে, আমরা একটা প্যাকেট রেডি করছি আপনি খান। বলছে না বাবু খাবো না। 71-এ আমরা যুদ্ধ করতে গেছি, কোনো স্বার্থ নিয়ে যাই না, জীবন দিতে গেছি দেশের জন্য। আমি সাধারণত কারো মিটিংয়ে যাই না, কারোর বিশ্বাস করি না। আপনার কথা শোনার পরে আসলাম এই সমাবেশে, কথাগুলি ভালো লাগছে বাপু, আমি খাবো না। এই সৎ, এই মুক্তিযোদ্ধা, এই নীতিবান, এই সাহসী মুক্তিযোদ্ধাকে দেখে আমার স্যালুট দিতে ইচ্ছা হয়েছে। লম্বা জুব্বা রাইখা, দাড়ি রাইখা আপনি ইসলামী আন্দোলনের নামে ইসলামী কোন সংগঠনে যোগ দিয়া আপনি মব সৃষ্টি করবেন, আমি আপনাকে সমর্থন দিব, এটা হতে পারে না। আবার 71-এর পক্ষে গুণগান গাইয়া আপনি যা খুশি তাই করবেন, দখল করবেন, এই অন্যায় করবেন, অপরাজনীতি করবেন, সেটাও আমি আপনাকে সমর্থন দেব না। আচ্ছা, এখানে একটা প্রশ্ন আছে, ৭১ ইস্যু নিয়ে পক্ষ বিপক্ষ ব্যাপক সমস্যা সৃষ্টি হচ্ছে, আপনারা হেযবুত তওহীদ এই ব্যাপারে আপনাদের স্পষ্ট অবস্থান কি? দেখেন, এই ব্যাপারটা আমাদের আমিররা, আমি স্পষ্ট করে বলতে চাই, 71 ইস্যুটা আগামী দিন রাজনীতিতে আরও বেশি প্রাসঙ্গিক করা হবে। এটা একটা সাংঘাতিক একটা ইস্যু, এটা বাংলাদেশের ইতিহাসের সাথে জড়িত, এটা একটা বিরাট একটা ঘটনা বাংলাদেশের জন্য। বাংলাদেশ নামক এই যে রাষ্ট্রটা হলো, এই যে ভূখণ্ডটা হয়েছে, তার একটা মানচিত্র, তার একটা পতাকা, তার একটা সঙ্গীত, এই যে মানে একটা স্বাধীন জাতিসত্তা যাকে বলা হয়, এটার একটা বিরাট ঘটনা হচ্ছে 71। তাহলে এটা নিয়ে আমাদের বক্তব্য কি? দেখেন, আমাদের বক্তব্য স্পষ্টত বলবেন যে 71-এর ঘটনা বলি সবার কাছে পরিষ্কার, কে পক্ষে ছিল, কে বিপক্ষে ছিল, কে কেন করেছে, কি জন্যে করেছে। কিন্তু আমরা যারা ইসলাম নিয়ে দাঁড়িয়েছি, তাওহীদ নিয়ে দাঁড়িয়েছি, আমাদের সামনে পক্ষ এবং বিপক্ষ হলো দুটি। একটা হলো মোমেন, একটা হচ্ছে কাফের। একটা হলো সিরাতুল মুস্তাকিম, একটা হচ্ছে দালালা। একটা হচ্ছে সত্য, একটা হচ্ছে মিথ্যা। ব্রিটিশ যখন স্বাধীন করে দিয়ে গেল, 47-এর আন্দোলন, মুসলিম লীগের নেতৃত্বে এই যে পাকিস্তান ভাগ হলো, কথা ছিল এই পাকিস্তান ইসলামের সুমহান আদর্শ দ্বারা পরিচালিত হবে, কিন্তু পাকিস্তানের নেতারা সেই ওয়াদা রাখলেন না। তারা আল্লাহর বিধান বাদ দিয়ে তারা ব্রিটিশের তৈরি করা বিধান দিয়ে পাকিস্তান পরিচালনা করলেন। ফলে বঞ্চনা, শোষণ, ধর্মকে ব্যবহার করে রাজনীতি ইত্যাদির অভিযোগ উঠল। এই সংগ্রাম বঞ্চনার ইতিহাস ৭১ সালে স্বাধীনতা যুদ্ধ নাকি? তা না হলে তো হওয়ার কথা ছিল না। এখন একদল বলছেন ভারতের ষড়যন্ত্র, ভারত ষড়যন্ত্র করে দুই ভাইকে টুকরো করে দিয়েছে। আমি বলবো ভারতকে ষড়যন্ত্র করার সুযোগ আমরা কেন দিলাম? কেন দিলাম? আমাদের ইসলামের নীতি ছিল না যে মোমেন তো ভাই ভাই, যদি ওরা আর আমরা ভাই হই, মোমেন হই, তাহলে তো ভাই ভাই মারামারি করলাম কেন? মারামারি করাই তো কুফর, আল্লাহর দিন থেকে আউট, ঐক্য নষ্ট করলে কর্মসূচি থেকে আউট। কিন্তু সেই ইসলামের নীতি কেউ পালন করলেন না, না পশ্চিম পাকিস্তানের ভাইয়েরা, না পূর্ব পাকিস্তানের। তাহলে এখন 71-এর এই ঘটনা আল্লাহর হুকুম অমান্য করে মানুষের তৈরি বিধান প্র্যাকটিস করার অনিবার্য পরিণতি, যেটা হওয়ার ছিল এটা হবেই, সামনে এ ধরনের ঘটনা হতেই থাকবে। কথা ক্লিয়ার? কিন্তু আমরা হেযবুত তওহীদ মনে করি ৭১ সাল বলে যারা ৭১ সালকে পুঁজি করে রাজনীতি করবে, স্বার্থ নিবে, অন্যদেরকে সমানে পাইকারি হারে রাজাকার ট্যাগ লাগিয়ে, আপনার মৌলবাদী ট্যাগ লাগিয়ে তাদেরকে পাকিস্তান পাঠিয়ে দেওয়ার জন্য হুমকি দেবে, অন্য দল আবার এদেরকে ভারতের দালাল, হিন্দুদের দালাল, নাস্তিক ইত্যাদি বলে ট্যাগ লাগিয়ে দিয়ে, এই যে অসুস্থ রাজনীতি, একদল ৭১কে ব্যবহার করে, এর সেন্টিমেন্টকে ব্যবহার করে রাজনীতি করবা, সুযোগ সুবিধা নিবা, আর এক দল ৭১-এর বিরোধিতা করে তোমরা রাজনীতি করবা, সেন্টিমেন্ট ব্যবহার করবা, এ কোনোটারই আমরা পক্ষে বিপক্ষে নই। এটা একটা অনিবার্য ঘটনা ছিল যেটা ঘটে গেছে ৫৩ বছর আগে। এটা নিয়ে এখন লেবু কসলানোর কোনো মানে নাই। ইসলামের মধ্যে এরকম আছে, আলী ঠিক না আবু বকর ঠিক? এই শুরু শিয়া সুন্নি, আলী আর আবু বকর, একদল আলীকে গালি দেয়, একদল আবু বকরকে গালি দেয়, একদল গাদিরে খুমের হাজির হাদিস বাইর করছে আহলে বাইত। এই শুরু হয়েছে আলীর বংশধর ১২ ইমাম, এটা ঠিক, আর এই হযরত আবু বকর, হযরত ওমর, ওসমান, এনাদেরকে সমানে গালাগালি। এই যে শিয়া সুন্নি, একদল শিয়া একদল সুন্নি মুসলিম বিশ্বে, এটারে নিয়ে একেবারে পুরো জাতিটা ধ্বংস হয়ে গেছে। ঠিক আজকে এই চেতনা নিয়ে শুরু হয়েছে বাংলাদেশে। হেযবুত তওহীদের বক্তব্য হলো, ভাই 71 যে ঘটনার পরিপ্রেক্ষিতে হয়েছে এটা বাস্তবতা, এটা অস্বীকার করার জো নাই, এটা স্বাধীনতা যুদ্ধ হয়েছে, আমরা একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি। এখন এই 71 যারা করেছে তাদেরকে নাস্তিক, ভারতের দালাল, এদেশ থেকে বের করে দাও, এ ধরনের মতবাদে আমরা বিশ্বাসী না। আবার 71-এ যারা স্বাধীনতার বিরোধিতা করেছে তারা এদেশের শত্রু, এদেশ থেকে বের করে পাকিস্তান বের করে দাও, এই অন্যায় কথাতেও আমরা বিশ্বাসী নই। আমাদের কথা হলো যারা অন্যায় করবে সেই ৭১-এর পক্ষ হোক আর ৭১-এর বিপক্ষ হোক, রাজাকার হোক মুক্তিযোদ্ধা হোক, যারা অন্যায় করবে তাদেরকে সবাই ঘৃণা করতে হবে, আল্লাহ এখানে ঘৃণা করেছেন। আমার এলাকায় মুক্তিযোদ্ধা পরিচয়ে একজন লোক আমাদের হাড্ডি মাংস কালা কালা করে ফেলছে। মুক্তিযোদ্ধা মামলা করি আমরা, আমাদেরকে হুমকি দেয়, বাড়িতে আগুন দেয়, ওমা আমাদের মামলা রুজু হয় না। ওই মুক্তিযোদ্ধা কমান্ডার থানায় গিয়ে বসে আছে। থানার ওসি বলে, আরে ভাই এখন সরকার ক্ষমতা, ওই আওয়ামী লীগ সরকার, মুক্তিযোদ্ধা কমান্ডারের ক্ষমতা আপনি জানেন না, ডিসির থেকে ওনার ক্ষমতা বেশি। আরে কি আশ্চর্য ব্যাপার। উনি এই ক্যারিশমা দেখাইয়া মেকানিজম কইরা সিস্টেম কইরা আমাদের উপরে যত অন্যায় জুলুম হয়েছে এই লোকটা এটা নেতৃত্ব দিয়েছে। মুক্তিযোদ্ধা দেখেন লম্বা দাঁড়িয়ে রেখেছে, আবার কোন পিরিয়ড নাকি মুরিদ হয়েছে। তো এই ধরনের মুক্তিযুদ্ধের নামে যারা অন্যায় করেছেন সেটা বলতেই হবে এটা অন্যায়। এখন মুক্তিযোদ্ধা বলেই যে আমি ওনাকে সম্মান করবো পারছি না, কারণ আল্লাহর বিধান মোতাবেক উনি অন্যায় করছেন। আবার এমন এমন মুক্তিযোদ্ধা আমি পেয়েছি আমার আন্দোলনের লাইফে, তাকে সম্মান করতে, ইজ্জত দিতে, ভক্তি করতে আমার নিজের ভিতর থেকে আসে। মুক্তিযোদ্ধা মিটিংয়ে বসে আছে, আমরা বলছি কাকা বয়স তো হয়ে গেছে, আমরা একটা প্যাকেট রেডি করছি আপনি খান। বলছে না বাবু খাবো না। 71-এ আমরা যুদ্ধ করতে গেছি, কোনো স্বার্থ নিয়ে যাইনি, জীবন দিতে গেছি দেশের জন্য। আপনার কথাটা শুনলাম, শুনে আমি এসেছি। আমি সাধারণত কারো মিটিংয়ে যাই না, কারোর বিশ্বাস করি না। দেশ স্বাধীন হওয়ার পরে যা তেলেসমতি দেখছি, কারো বিশ্বাস নাই, আমাদের স্বপ্ন আর নাই, আর স্বপ্ন ভেঙে গেছে। আপনার কথা শোনার পরে আসলাম এই সমাবেশে, কথাগুলি ভালো লাগছে বাপু, আমি খাবো না। এই সৎ, এই মুক্তিযোদ্ধা, এই নীতিবান, এই সাহসী মুক্তিযোদ্ধাকে দেখে আমার স্যালুট দিতে ইচ্ছা হয়েছে। তো এখন কথা হচ্ছে ভাই, লম্বা জুব্বা রাইখা, দাড়ি রাইখা আপনি ইসলামী আন্দোলনের নামে ইসলামী কোন সংগঠনে যোগ দিয়া আপনি মব সৃষ্টি করবেন, আমি আপনাকে সমর্থন দিব, এটা হতে পারে না। আবার 71-এর পক্ষে গুণগান গাইয়া আপনি যা খুশি তাই করবেন, দখল করবেন, এই অন্যায় করবেন, অপরাজনীতি করবেন, সেটাও আমি আপনাকে সমর্থন দেব না। তাহলে আমাদের এখানে স্ট্যান্ডটা হবে কি, 71 ভারতবর্ষের তথা পাকিস্তানের দীর্ঘদিন ধরে চলা মানুষের তৈরি রাজনৈতিক ব্যবস্থার ব্যর্থতার পরিণতি ফল। এটা হওয়ারই কথা ছিল, এটা হবেই। এবং এইভাবে মানব রচিত বিধান মানলে এ ধরনের 71 হতেই থাকবে। এই যে জুলাই বিপ্লব তারা করলো, তারা বলে এটাই হলো আসল স্বাধীনতা, বলে না? ওটা কোনো স্বাধীনতা না, এটাই আসল স্বাধীনতা। জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধার মহান নায়ক বীর, এদেরকে গ্লোরিফাই করার চেষ্টা করা হচ্ছে। তো এভাবে সামনে চলতেই থাকবে। একজন একদল বলবো 71 ঠিক, আরেকজন বলবো জুলাই যুদ্ধ ঠিক। না, আসেন মানদণ্ড আমরা আল্লাহটাকে মেনে নেই। দয়া করে এই পক্ষ বিপক্ষ কাদা ছোড়াছুড়ি জাতিকে আর বিভক্ত রাখেন না, রেশারেশি করে মানুষের মান সম্মান ইজ্জত নষ্ট করেন না। বয়োবৃদ্ধ মানুষ, সম্মানিত মানুষ, শিক্ষিত মানুষ, বিশ্ববিদ্যালয় প্রফেসর, এভাবে টেনে হিঁচড়ে মারামারি করা হচ্ছে, জুতার মালা গলায় দেওয়া হচ্ছে। আমাদের বাবার বয়সই সমান, আসলে দেখতে ভালো লাগে না বিষয়গুলি, খুব খারাপ। এর আগেও আমরা গত সরকারের আমলেও দেখেছি, ভদ্রলোক, সভ্যলোক, প্রখ্যাত আলেম ওলামা, ওনাদেরকে অসম্মান করা হয়েছে। এগুলি দেখতে আর ভালো লাগে না, এগুলি আর দেখতে চাই না ভাই। আমি যদি এই সমাজে কারো অসম্মান দেখে আমার তৃপ্তি লাগে, তাহলে কালকে আমাকে অসম্মান করা হবে। এই সমাজটাকে ঠিক করতে হবে। আমি সবাইকে বলতে চাই, হেযবুত তওহীদ আন্দোলনের কর্মীরা, আপনারা এই ধরনের কোনো জাহিলি পক্ষ বিপক্ষ নেবেন না। এরা দেশপ্রেমের খুব নমুনা দেখায়, আমরা খুব দেশপ্রেমী। জুলাই যোদ্ধারা বলে আমরা খুব দেশপ্রেমী, 71 বলে আমরাই আসল দেশপ্রেমী। আপনারা ইসলাম দল করে ওরা আমরাই আসল দেশপ্রেমী। আরে ভাই, দেশপ্রেমের নমুনা দেখছি না, ক্ষমতা যাইতে না যাইতেই শুরু হয়ে যায় চাঁদাবাজি। তো কাজেই 71 নিয়ে এই হচ্ছে আমাদের কথা, আমাদের ব্যাখ্যা। কথাটা মনে থাকবে।